আসসালামু আলাইকুম, সবাই আশা করি অনেক ভালো আছেন। সুপ্রিয় দেশবাসী এবং শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই জানেন যে আগামীকাল দশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালের রোজ বৃহস্পতিবার। তো আজকের এই রাত পোহালেই আগামীকালকে শুরু হতে যাবে দেশের সবথেকে বড় পাবলিক পরীক্ষা, অর্থাৎ secondary school সার্টিফিকেট পরীক্ষা বা এসএসসি পরীক্ষা। যে পরীক্ষা সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, অংশগ্রহণ করবেন আগামীকালকের পরীক্ষায় উনিশ লাখ আটাইশ হাজার একশো একাশি জন পরীক্ষার্থী শিক্ষার্থী। এবং এটা কিন্তু গত বছরের তুলনায় একটু দেখা গেছে যে একটু কমাচ্ছে, অর্থাৎ গত বছর কিন্তু অংশগ্রহণ করেছিল বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন শিক্ষার্থী। অর্থাৎ বুঝতে পারছেন যে গত বছরের তুলনায় কিছু শিক্ষার্থী ঝরে পড়েছে, অর্থাৎ কম শিক্ষার্থী এই বড় পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করছে। আপনারা আরও একটু তথ্য দিয়ে রাখি, আগামীকালকের যে পরীক্ষাটি হবে এসএসসি ও সমমানের পরীক্ষা, এই পরীক্ষাটি কিন্তু তিরিশ হাজার পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট তিন হাজার সাতশো পনেরোটি কেন্দ্রের মাধ্যমে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আসলে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে এতটুকুই বলা যে তারা যেন তাদের মানসিক দৃঢ়তা, মানসিক সুস্থতা নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং তারা পরীক্ষায় একটি ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হন, এটা তাদের প্রত্যাশা। এবং সাথে সাথে তাদের জন্য শুভকামনা রইল, তাদের জন্য পরীক্ষার সময় তাদের স্বাস্থ্য যেন আল্লাহ সৃষ্টি করতে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, অর্থাৎ তারা যেন অসুস্থ না হন। আশা করি যে সবাই এ বিষয়ে যাদের তাদের সাথে যারা সংশ্লিষ্ট আছে, গার্ডিয়ান আছেন, অভিভাবক পক্ষ আছেন, তারাও তাদেরকে যথেষ্ট পরিমাণ মানসিক এবং শারীরিক সাপোর্ট দিবেন। খাবার দাবার মেনটেন থেকে শুরু করে যত্ন আত্তি থেকে টোটালি তাদেরকে খেয়াল করবেন। এবং আশা করি যে সকল পরীক্ষার্থীরাই আশানুরূপ একটি ভালো রেজাল্ট পাবে এবং তারা এই রেজাল্টের মাধ্যমে, এই পরীক্ষার ফলাফল অর্জনের মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে গিয়ে তারা দেশ ও জনগণের কল্যাণে নিজেকে নিবেদিত করতে পারবে, নিজেকে দেশের সেবক হিসেবে নিয়োগ করতে পারবে। এটাই আমাদের তাদের কাছ কাছ থেকে প্রত্যাশা। আমি আগামীকালকে অনুষ্ঠিত সকল এসএসসি পরীক্ষার্থীদের সুস্বাস্থ্য ও সকলের উত্তরোত্তর উন্নতি কামনা করে আজকের সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।